মৌমাছি নাচি নাচি কোথায় যাও ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মৌমাছির বাসা থেকে কিভাবে মধু সংরক্ষণ করে। হয়তোবা আপনারা সবাই দেখে থাকবেন বা দেখেছেন, কিন্তু আমি দেখি নাই। আমি জানি মৌমাছি থেকে মধু সংরক্ষণ করে অবশ্যই সেটা, কিন্তু কিভাবে করে সেটা আমি দেখি নাই। তাই আমার মনে হলো যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার পাশের বাড়িতে বড়ই গাছের মধ্যে অনেক বড় একটা বাসা বাঁধছে মৌমাছি, সেইখানে এখন আমি চলে যাব। তো দেখেন, আগুন দিয়ে মৌমাছিটাকে সরিয়ে তারপরে বাসাটা কেটে নিয়ে আসছে যারা মধু সংরক্ষণ করে তারা। তার মধ্যে তারা দুইটা লোক ছিল, ওনাদের এক মামাকে অনেকগুলো কামড় দিয়েছে, সে এখন মাথা ধরে বসে আছে। আসলে মৌমাছি এতটাই যে কামড় দিলে সেখানে খুব খারাপ লাগে। তো আমি মনে হয় একটা ছোটবেলায় খেয়েছিলাম, বড় হওয়ার পর এখনো খাই নাই, তাই টেস্টটা বুঝতেছি না। আর উনি বলল যে ওনার খুব খারাপ লাগতেছে, এমন শীত, তার মধ্যে সে সব পোশাক খুলে ফেলেছে, বলতেছে খুব খারাপ লাগতেছে। যাই হোক, দেখুন বাসাটা কত সুন্দরভাবে কেটে নিয়ে এখন মধু বের করতেছে চিপে চিপে। আর এটা একেবারে খাঁটি মধু, এইখানে কোনো রকম ভেজাল নাই, একবারে দেখেন অরিজিনাল মধুটা। তো আমি একটা জিনিস দেখে অবাক হলাম যে যারা এই মধুগুলো সংরক্ষণ করে তারা কিন্তু মৌমাছিগুলোকে মারে না, একটারও মেরে ফেলে না। দেখেন কিভাবে বাচ্চাগুলোকে বের করে করে চিপতেছে। এই যে দেখুন, তারা আবার এগুলা রেখে আসবে দু হাত দিয়ে ওদিকে, যেখানে বাসা ছিল ওইদিকে, তখন এগুলো একটু যেগুলো উঠতে পারে ওরে চলে যাবে বাসার মধ্যে। তো দেখুন কত সুন্দর মধু। আর ওনাদের যেগুলো আছে ওগুলো একটু লালচে কালার, আর এইটা এখন দেখেন এটা কিন্তু একেবারে কোনো রকম ভেজাল নাই, তাই কালারটাও কিন্তু একেবারে জোস। আল্লাহ পাকের কত সুন্দর সৃষ্টি, তাই না? এই ছোট্ট প্রাণী থেকে এই মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করছে মধু। দেখেন কোন দিক থেকে আপনি আমি আল্লাহ তাআলার না শুকরিয়া করব, এটা ভাবা যায় যে এই ছোট্ট প্রাণী থেকে এত সুন্দর মধু।
দেখুন, আমরা মানুষ সেগুলোর মধ্যে ভেজাল মিশিয়ে খাওয়ার অনুপযুক্ত করে ফেলি বা রোগ সৃষ্টি করি, কিন্তু আল্লাহ পাক মানুষের জন্যই কিন্তু, মানুষ উপভোগ করবে, মানুষ ভোগ করবে, তার জন্যই কিন্তু এগুলা সৃষ্টি করছে। তো কখনো ভাগ্য হয় না এভাবে দেখার, এভাবে কাছ থেকে। তো আজকে একটু দেখে নিলাম, আসলেই অনেক ভালো লাগছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ মানুষের জন্য কি না করতে পারে আর কি না করছে, তারপর আমরা না শুকরিয়া আদায় করি। তো দেখেন, অনেক সুন্দরভাবে চেপে চেপে বের করছে। তো বাসা নাকি আরো আগে ভাঙা উচিত ছিল, তার জন্য মধু একটু কম হয়েছে। ওনারা বললো, আমি আবার জিজ্ঞেস করলাম যে এগুলো কিভাবে খাবে, এগুলো দেখলে তো কেউ মধু খাইতে চাইবে না। বললো যে আপু একটু দাঁড়ান, দেখেন যে মধুগুলা কিরকম হয়। তো সত্যি তারা যখন মধুগুলা ছেঁকে নিল তখন এত সুন্দর হয়েছে যে কোনো রকম ময়লা নাই। তো ওনারা বললো একবার না, আমরা দুই তিনবার এটাকে ছেঁকে নেই। যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন মধু যারা সংরক্ষণ করছে তারা এই মধুটাকে কিভাবে ভাগ করতে হয় সেটা এখন দেখতে পারবেন, কারণ পুরোটাই এইখানে আছে। ওই যে দেখুন কত সুন্দর ছেঁকে নিয়েছে আর কত সুন্দর একটা কালার আসছে। এখন আর এটার মধ্যে কোনো রকম ময়লা নাই, সবগুলো ছেঁকে ফেলে দিছে। এই যে দেখুন, তো দেখুন কিভাবে ভাগ করতেছে। আমি জিজ্ঞেস করলাম যে এটা কিভাবে ভাগ করবেন, ওনারা বলল যে তিন ভাগ করবে, তিন ভাগের মধ্যে এক ভাগ যার বাড়িতে বাসা ভাঙছে সে নিবে, আর দুইটা যারা মধু সংরক্ষণ করে তারা নিবে। আর এখানে 1.5 কেজির মতো ওনারা পাইছিল যারা মধু সংরক্ষণ করে, ওই 1.5 কেজি পুরো মধুটাই আমরা কিনে রেখে দিয়েছিলাম। অরিজিনাল তো এরকম পাওয়া যায় না, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। তার জন্য দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।